গরিব মানুষের গরিব মানুষের সরকার ছিল জননেত্রী sheikh hasina, গরিবের গরিবের সরকার ছিল, গরিব মানুষের বহু কিছু দিছে, বহু কিছু সুযোগ সুবিধা পাচ্ছে। কি অর্থ চুরি করছে? অর্থ চুরি করলে দেশে তো এত উন্নয়নটা কোথায় কি হলো? ওরা যদি চুরি চামারি করে খাবি তাহলে দেশে উন্নতি হলো, এরা খায় না, এরা ফিরে উন্নতি কোনটা আসমার মানুষ শান্তি কোনটে? আজ আমাদের এলাকায় মানে চোর ডাকাত ছিনতাই বাড়ি গেছি। এখন এই সন্ধ্যার রাত আটটা নয়টার পর আমরা এই যে অটো মিশুক ভ্যানগুলা নিয়ে মানুষ বারবার পারছে না, যেটা সেটা বান্দি ধরি কাড়ি ছিঁড়ি নাওছে, মানুষের জানমালের নিরাপত্তা নাই, মানুষ আগের চেয়ে কত অশান্তিতে আছে। আমরা কেমন নির্বাচন, আমরা নিরপেক্ষ নির্বাচন চাই, সব দলের অংশগ্রহণমূলক নির্বাচন চাই। কেন আওয়ামী লীগের দোষ কি? আসমার আমলে যেগুলো খুন হলো সেগুলো বিচার কখন হবি? আসমার আমলে তো খুন হলো, সেটা কি হবে? হাসিনা চলে যাওয়ার পর যেগুলো খুন খারাপই হচ্ছে, চুরি ডাকাতি হচ্ছে, সেটা বিচার কেটা কখন করবি? হাসিনা আমলে চুরি ডাকাতি হয় নাই, হাসিনা খারাপ লোক চলে যাওয়ার পর তারপর দেশে তিলা হচ্ছে কে খুন খারাপি, এখন মারামারি হচ্ছে কে? অবশ্যই ফিরিয়ে আসবি। সব দল নির্বাচন করলে, অংশগ্রহণ করলে নির্বাচনে জনগণ যাক ভোট দিবি তাই ক্ষমতা আবার আসুক। অবশ্যই আওয়ামী লীগকে দেখতে চাই, আওয়ামী লীগকে চাই। আরে রাস্তাঘাট, বিদ্যুৎ, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, গর্ভবতী ভাতা কি করেন এই হাসিনা সরকার?